মমতা বন্দ্যোপাধ্যায় ঠাকুমা না। স্কিন দেখুন, দাঁত দেখুন, চুল দেখুন, এই বয়সে কুচকুচ করছে আলকাতরা থেকেও কালো। উনি বয়স্ক, আপনি চরম তৃণমূল বিরোধী। মুখ্যমন্ত্রী কখন বই লেখেন, কখন রাজ্য চালান, কখন দল চালান আমি জানি না। অত ট্যালেন্টেড লোককে যে সারা পৃথিবী চিনতে পারেনি, এটা আমাদের আফসোস। উনি পুংপাং করে পিয়ানো বাজান, ঝমঝম করে লেখেন, উনি এমন গান গান, শোনা গেছে যে ইএনটি পেশেন্ট বেড়ে গেছে, ঠিক আছে। ওনার লেখা কবিতার বই কোনো ভদ্রলোকের বাড়িতে দেখিনি কেন? তৃণমূল জবাব দাও। তো ওরা কি বইয়ে দোকান খুলেছে না করেছে? ব্ল্যাক মানি হোয়াইট হয় এইসব বই থেকে, জেনে রেখে দিন। ক্যাশের ব্যবসা, 500 বই বিক্রি হবে, ব্ল্যাক মানি যেখান থেকে চাকরি বাকরি বিক্রি, ঝুড়ি চুরি টাকা ওইখানে দিয়ে দেওয়া হবে, দিয়ে বলবে যে বলুন এত টাকার বই বিক্রি হয়েছে, কালো টাকাটা সাদা হয়ে গেল। বুঝেছেন কেন এত বই বই করে? কি করে বলছেন আপনি? আপনার মাথা খারাপ না চশমার পাওয়ার চেঞ্জ করুন। আপনার বাচ্চা যদি হয় তাকে পড়াবেন, কোনো সুস্থ মানুষের ভদ্রলোকের বাড়ির বাচ্চা এসব পড়ে না। ইভেন তৃণমূলের নেতারাও পড়াবে না তার নিজের বাচ্চাকে, জানি ড্যাং ড্যাং পড়বে আর গ্যাং ব্যাং ব্যাং হয়ে বেরোবে। আবার একটা অসম্ভব মানে মানুষ, যে মানুষটা ঘুম থেকে উঠে পাড়া প্রতিবেশী স্বামী স্ত্রী ঝগড়া হয়েছে কুণাল ঘোষকে গালাগাল দিয়ে আসে, গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড মিট করেনি কুণাল ঘোষকে গালাগাল দিয়ে আসে। কি তো যারা যারা জেল খেটেছে তৃণমূলের জন্য চুরি চুরি করতে গিয়ে তাদের ফুল ফ্রিতে বইটা করে দেওয়া উচিত। যারা যারা বন্দি ছিল মানুষের চাল ডাল ঝেড়ে, উনি কি স্বাধীনতা সংগ্রামের জন্য বন্দী হয়েছিলেন? এমন কথা বলছেন যেন স্বাধীনতা সংগ্রামী চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন করতে গেছিলেন কুণাল ঘোষ। কি সব কথা বলছেন? আরে বাবা, এ তো আপনি হয়ে গেছেন সেরকম, তাতে আপনি কিনতে যান না। পশ্চিমবঙ্গের মানুষের এমনি টাকা পয়সা নেই, ব্রিটানিয়া কোম্পানি উঠে চলে গেছে, 39টা বড় শিল্প এই রাজ্য থেকে উঠে চলে গেল। মুখ্যমন্ত্রী বলছে নাকি বিরাট শিল্প সম্মেলন হচ্ছে। শিল্পপতিরা কি বোকা? তারা জানে না যে আমাদের বন্ধুর কারখানা ছিল। ক্রিমিনাল বান্ধব রাজ্য, সেটা শিল্প বান্ধব হয় কি করে? আমাদের ট্যাক্সের টাকায় শিল্পপতিরা আসছেন, বছরের পর বছর আসছেন, একটাও শিল্প করছেন কি কেউ? আম্বানি আসেন, প্রশংসা করে যান, করে যান, ভদ্রলোক প্রশংসা করেন, কিন্তু শিল্প করেন না। কারণ শিল্প জানেন যে বালি সিমেন্ট ফেললেই তৃণমূলের লোক চলে আসবে, এই কমিশন দিন, এই অ্যাসবেস্টাস ঝাড়বো। এখানে শিল্প করবে বোকা? তারা জানে যে এখানে সরকার পরিবর্তন হবে তাড়াতাড়ি, মানুষ খেপে গেছে আর রাখবে না। সিপিএম গম্ভীর গলায় তৈরি করে, ওরা আবার গম্ভীর হয়ে মিথ্যে কথা বলে, ধরতে পারবে না। টেলিভিশন শোতে বসে এমন এমন কথা বলে আমার সমস্ত সিপিএমের বন্ধুরা, দেখলে মনে হবে যে ওরাই পৃথিবী একমাত্র চেনে জানে। কিন্তু এলাকায় নিজে যখন ভোটে দাঁড়ায় একটা ভোট পায় না, প্রতিবেশী ভোট দেয় না। আমরা ঠাকুমার গল্প, ঠাকুমা ঝুলি শুনি, দেখবেন মন দিয়ে। রাত্রিবেলা ঘুম না পেলে ঠাকুমা গল্প বলো শুনি, ঘুম ভেঙে গেলে ঠাকুমা ঝুলি পড়ি না। ওরা তেমন টেলিভিশনে ওরা বাজার গরম করে, শুনতে ভালো লাগে। মাটিতে নেমে এসে যখন ওরা কথা বলে ওদের কথা কেউ বিশ্বাস করে না। দিল্লিতে 0.1% ভোট পেয়েছে, নোটার থেকেও কম। আপনি জেনে অপমান করছেন কেন?
বন্ধুরা, রুদ্রনীলদার আবার একটা ভিডিও দেখলে, আবার একটা ভিডিও দেখলে আমার চ্যানেলে রুদ্রনীলদার। তো রুদ্রনীলদা এত মিষ্টিভাবে, এত ভালোভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে রোস্ট করে, রোস্ট করে, কোশ্চেন করে রোস্ট করে, কোনো খারাপ ওয়েতে করে না, কিন্তু ভালো ওয়েতে করে। এমন নয় যে খুব বদনাম করছে, ভালোভাবে বোঝায়। উনি কোশ্চেন করে, উনি জাস্ট কোশ্চেন করে। এই যে এই ভিডিওটা তো দেখলে তোমরা, কোশ্চেন করেছে যে উনি বই লেখেন, উনি নাকি আঁকেন, তাই দিয়ে নাকি ওনার সংসার চলে। এই যে আমার একটা ভিডিও কিছুদিন আগে দেখলাম, আমার চ্যানেলের পপুলারে 1 নম্বরে ভিডিওটা পেয়ে যাবে, উনি নাকি খান না, উনি একবেলাও খাবার খান না, এইরকম টাইপের কথাগুলো যে বলছেন, যেই ওনার চলে, উনি সরকারি পরিষেবা নেন না, উনি যে এইগুলো করে আঁকা, তারপরে এই কবিতা লিখে নাকি যা উপার্জন হয়, বই লেখেন তাই দিয়ে যা উপার্জন হয় সেটাতে নাকি ওনার চলে। তো আমাদের রুদ্রনীল দাদার এইটা প্রশ্ন, এই প্রশ্নটা আমাদের পুরো রাজ্যের সবার বলতে পারো। উনি বই লেখেন, উনি আঁকেন, যেটা দিয়ে ইনকাম হয়, উনি রাজ্য চালান, উনি এত টাইম পান কোথা দিয়ে বন্ধুরা, এত টাইম পান কোথা দিয়ে? আমারও প্রশ্ন এটা, এত টাইম পান কোথা থেকে? সত্যিই তো একটা মুখ্যমন্ত্রীর কম দায়িত্ব, কোথা থেকে পায় বন্ধুরা টাইম? এত এত টাইম ওনার কাছে আছে কোথায়? উনি রাজ্য চালাচ্ছেন, এত বড় রাজ্য, যেই রাজ্যটাকে বিরোধী দলনেতা নেবে, যে দল বিরোধী দল নেবে জন্য উঠে পড়ে লেগেছে। শুভেন্দুবাবু তো উঠে পড়ে লেগেছে, উঠে পড়ে লেগেছে শুভেন্দুবাবু, যে যে করে হোক মমতাকে হারিয়ে, মুখ্যমন্ত্রীকে হারিয়ে কেন্দ্রকে এখানে জয় শ্রীরামের ঝান্ডা গাড়তেই হবে, মুখ্যমন্ত্রীকে হারাতেই হবে। শুভেন্দুবাবু উঠে পড়ে লেগেছেন। কিন্তু তারপরেও আমাদের মুখ্যমন্ত্রী সামনে 26-এ ভোট, এক টাইম পাচ্ছে কি করে এত কিছু করার? রুদ্রনীলবাবু কিন্তু কটাক্ষগুলো সত্যি করেছেন। তো যাই হোক বন্ধুরা, আমার তো পার্সোনালি রুদ্রনীলবাবুর কথাগুলো, রুদ্রনীলদার কথাগুলো ভালোই লাগলো, ঠিকই লাগলো। রুদ্রনীলদা যে কথাগুলো বলেছে, উনি একটা জননেতা হয়ে সত্যি কোশ্চেনটা ঠিকই করেছে যে হ্যাঁ সত্যি তো, সত্যিই তো। জানান আপনি মুখ্যমন্ত্রী, আপনার কাছে অনুরোধ রইল, আপনি জানান, আপনি যদি তো সত্যি আঁকছেন, সত্যি বই লিখে কবিতা লিখে যদি উপার্জন হচ্ছে, তো আমরা তো দেখছি আপনি করছেন, হচ্ছে নাকি উপার্জন, তো আপনি আমাদের রুদ্রনীল দার মুখে সামনে প্রমাণটা দেখিয়ে দিন, প্রমাণটা দেখিয়ে দিন মাননীয়া, তাহলে তো আর দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আমি আপনার সাপোর্টের কথা বলছি না, আমি রুদ্রনীলদার সাপোর্টের কথা বলছি না, আমি জাস্ট বলছি আপনাকে বদনাম করছে তো, বদনামই তো করছে আপনার কাছে, আপনার কিছু লোকের মনে হবে বদনাম করছে, মুখের উপর প্রমাণ দিয়ে দিন। এই যে দেবাংশুকে আমি বলছি, দেবাংশু প্রমাণটা দিয়ে দাও না, তাহলে তো মিটে যায়, তাহলে তো আর রুদ্রনীল দা নেক্সট টাইম এরকম টাইপের ভিডিও বানাতে পারে না। এই যে আমাদের মুখ্যমন্ত্রীকে নিয়ে গান বানায়, কবিতা বানায়, রোস্ট করে, এগুলো তো আর করতে পারে না। দেবাংশু তোমাকেই বলছি, করে দাও, তুমি এইসব ব্যাপারে খুব ভালো। আর কুণাল ঘোষ, কুণালবাবু আপনিও তো করতে পারেন, আপনারও তো খুব খেয়ে দে, সরি খেয়ে দে কাজ নেই বলবো না, এই বাবা কুণালবাবুর কত কাজ। কুণালবাবু নাকি সিনেমার কোন একটা চেয়ারম্যান না কি ছিলেন, একটু কদিন আগে ভিডিও, ওই আগের দিনে ভিডিও দেবের ভিডিও দেখলে, দেবের ওই রঘু ডাকাতের রিলিজে বলছিলেন আমিও সদস্য, কত কাজ কুণালবাবু, তাও একটু ফাঁকা টাইমে প্লিজ, ফাঁকা টাইমে করে দিন প্লিজ, একটু খুঁজে প্রমাণটা সামনে এনে ফেলে দিন।
যেমন এই যে বৃষ্টিতে জল জমা নিয়ে আপনি সামনে জলের মধ্যে হাঁটু জলে হাফ প্যান্ট পরে বারমুন্ডা প্যান্ট পরে দাঁড়িয়ে বললেন, সেরকম প্রমাণ এটা তো দিন। তাহলে তো আমাদের মুখ্যমন্ত্রীকে, মাননীয় মুখ্যমন্ত্রীকে, প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রীকে কেউ অপমান করতে পারে না। এরকমভাবে অপমান কেন করবে? সত্যি তো আমাদের গায়ে লাগছে, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনি, গায়ে লাগছে। আপনি প্রমাণ দিন কুণালবাবু। দেবাংশু, তোমাকে বললাম একটু স্যারের সাথে ডিসকাস করে নিও, দুজন মিলে ডিসকাস করে নিও কীভাবে প্রমাণ দেবে। দিয়ে দাও রুদ্রনীল বাবুর মুখের সামনে প্রমাণ দিয়ে দাও। রুদ্রনীল দা কষ্ট পেও না, প্রমাণ দিয়ে দেবে, কষ্ট পেও না, দেবে কিন্তু। চলো যাই হোক, প্রমাণ দেয় নাকি দেখা যাক, তোমরা দেখো প্রমাণ দেয় কিনা। তো যদি প্রমাণ দেয়, আর তোমাদের কাছে যদি কোনো প্রমাণ থেকে থাকে যে হ্যাঁ আমি দেখেছি, আমি তো এইভাবে দেখলাম, জানিও কিন্তু কমেন্টে, কমেন্টে জানিয়ে দিও যে হ্যাঁ আমি এত টাকার বইটা কিনেছিলাম, এই আঁকাটা আমি এত লাখ টাকায় কিনেছি, একটু জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো কিন্তু বন্ধুরা। আর এই টাইপের ভিডিও যদি আরও দেখতে চাও বন্ধুরা, চ্যানেলটা আমি নতুন শুরু করেছি, প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আরও তো দেখতে হবে এই টাইপের ভিডিও তোমাদের নাকি, রানিং সাবস্ক্রাইব করে দাও। আর একটু ভিডিওগুলো ভালো করে পুরোটা দেখো, হাফ দেখলে কি করে বুঝবে, পুরোটা দেখতে হবে। তো আমি কি বলতে চাইছি কি দেখো, চ্যানেলটাকে রানিংয়ে সাবস্ক্রাইব করে দাও, যে নিচে বাটনটা আর নোটিফিকেশান বেলটা দাবিয়ে দিও, তাহলে তো এই ভিডিও আরও নোটিফিকেশানের সামনে চলে আসবে টাইম লাইনে আপনাদের, তোমাদের, আপনাদের কেন বললাম, গুরুজনও আছে অনেক আমার দেখছে, আর ভাই বোনেরাও আছে, তো সাবস্ক্রাইবটা করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।